গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছে আমি তারেক, আর আপনারা দেখছেন তারেক মিনি ব্লগ। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এসেছি ফুলবাড়ি জান্নাতুল মাওয়া কবরস্থানে। কবরস্থানের সম্পর্কে কিছু ধারণা দিতে আর কিছু বিষয় আপনাদের জানাতে এসেছি। জান্নাতুল মাওয়া কবরস্থান ঝিনাইদহ জেলা কোটচাঁদপুর থানা ফুলবাড়ি গ্রামে অবস্থিত। কবরস্থানটি দুই হাজার পাঁচ সালে নির্মাণ করা হয়েছে। বর্তমানে কাজ চলছে। আর কবরস্থানটিতে মাটি দিয়ে উঁচু করা হয়েছে। আরও অনেক কাজ বাকি আছে। এই কাজের জন্য অনেক টাকার প্রয়োজন। যারা দান করতে চান তারা হাকিমুল কাকা ও মিজান কাকার কাছে দিবেন। সবাই দানের হাতটি অবশ্যই বাড়িয়ে দিবেন, কারণ এই কবরস্থানে আপনার আমার সবাইকে একদিন আসতে হবে। অবশেষে শেষ কথা বলে যাই, যারা এখনো তারেক মিনি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারেক মিনি ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।